shyamoli paribahan-এর ফিউজ উড়ে গেছে, এই যে ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছে দেখো। তো সেই জন্য এসি অফ, গেট ডিজিটাল গেটও অফ, আমরা না বেরোতে পারছি না কিছু।
আর বাচ্চা কাচ্চা আছে, গেট খোলো, গেট খোলো, গেট। আরে কেউ আছে কি? দাদা, ও দাদা, দাদা।
বুনুর ভাল লাগছে না। না। উঠেছি shyamoli paribahan-এ। আজকে আমাদের নাইট বাস, ফেরার কথা ছিল কালকেই, কিন্তু কালকে ধৌলি এক্সপ্রেস 3 ঘন্টা লেট থাকায় আমরা শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেসটা মিস করে গেছি। সেই কারণে কালকে রাতে আমরা এখানে আমার মাসি শাশুড়ির বাড়িতে ছিলাম। তো আজ রাতে নাইট বাস বুক করেছি shyamoli paribahan, যেটাতে যাওয়ার কথা। জানি না কেন আমাদের ভাগ্যটাই হয়তো সাথ দিচ্ছে না। shyamoli paribahan-এর এখন কিন্তু এই যে ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছে দেখো, shyamoli paribahan-এর ফিউজ উড়ে গেছে, কি বলবো, বাসের ফিউজ উড়ে গেছে। যাই হোক, তো সেই জন্য এসি অফ, গেট ডিজিটাল গেটও অফ, আমরা না বেরোতে পারছি না কিছু। দেখো কি করে আমি সময় কাটাচ্ছি নাইট বাস থেকে বসে বসে। মোমো খাওয়ার তো খুবই ক্রেভিংস হচ্ছে, কিন্তু না জানলা খুলতে পারছি না দরজায়, মোমো খেতে পারছি না। কিন্তু এখানে বসে বসে একজন হার্ড ওয়ার্কিং দিদির কাজগুলো দেখে যাচ্ছি, আর সবাই খাচ্ছে সেটা দেখছি, কিন্তু আমি কিন্তু কিছুতেই খেতে পারছি না। গন্ধরাজ মোমো, স্টিম মোমো, ফ্রাইড মোমো সব দেখতে পাচ্ছি।
আপনি।
আচ্ছা, আমার হাজব্যান্ড কিন্তু কাঁচ দিয়ে অনেকভাবে চেষ্টা করলো ফ্ল্যাশ জ্বালিয়ে যে কোনোভাবে যদি ওদের অ্যাটেনশনটা পাওয়া যায় আর কি, তো তাহলে বলবে অন্তত ড্রাইভারের গেটটা দিয়ে যদি দিয়ে যেতে পারে আর কি। কিন্তু আর ওদের এখানে দোকানের সামনে কিন্তু কোথাও ফোন নাম্বারটা লেখা নেই যে আমরা ফোন করে বলবো যে এদিকে একটু দিয়ে যাও। এমন একটা বাজে পরিস্থিতিতে আটকে গেছি, কিচ্ছু বলার নেই।
shyamoli paribahan।